হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে একটা স্পেশাল দিন, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে কী দিন। তো দেখো সকাল সকাল বাবুকে আমি লুচি তরকারি সুজি, আর সুজিটা না পুরো আমি দুধ দিয়ে বানিয়েছি বন্ধুরা। আর এখানে দেখো, এখানে অল্প একটু চিড়ে, তোমার আম, মিষ্টি, কলা, জাম, দই সব দিয়ে দিয়ে দিয়েছি বাবুকে একটু খেতে। তো বাবু বলে একটু মেখে খেলে ভালো হয়। আর আমার বৌমা সকাল সকাল স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে, দিয়ে সন্দেশটা তুলে রেখে দিয়েছে। এদিকে দেখো আমি মাংসটা বসিয়ে দিয়েছি। সোনাদের সোনার জন্য মাংস হবে আলাদাভাবে, আর আমাদের জন্য আলাদাভাবে মাংস হবে। মাংসের মশলাগুলোও আমি আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। আর একটা কথা বলি বন্ধুরা, দেখো জামাই ষষ্ঠীর দিন মেয়েরা কত সুন্দর সাজে, আর আমার অবস্থা দেখেছো পুরো পাগলের মতন। অন্যদিন কত সাজি, আর আজকে যেন একদম আমি পাগলের মতন হয়ে রয়েছি। কি আর করা যাবে বলো, মানে একা একা রান্না বান্না কাজকর্ম করে তখন আর নিজেরা সাজতে আর ইচ্ছা করে না, শরীরটা আর যেন নেয় না। আর তার মধ্যে দেখো এই যে দুটো প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, দেরি হয়ে যাচ্ছে বলে একটা সোনারটা একটা আমাদের। আর এখানে পাঁচ রকম ভেজেছি।
বন্ধুরা সারাদিন মুখটা দেখাইনি, মানে এত কাজে ব্যস্ত ছিলাম, মা বাড়িতে নেই, সব রান্না টান্না আমাকেই করতে হলো। আর আজকে একটা স্পেশাল দিন, জামাই ষষ্ঠী। যাই হোক, আর সকালবেলা উঠে তো শ্যাম্পু করে একবার স্নান হয়ে গেছে বন্ধুরা। আর এই দেখো এখন একটু আবার যাবো স্নান করতেই, রান্নাবান্না করেছি সেই জন্য মাংস রান্না করতে গিয়ে একটু টমেটো রেখে দিয়েছিলাম। গোটা টমেটো কাটলেই তো নষ্ট হবে, তাই ওর থেকে একটু এরকম স্লাইস করে রেখে দিয়েছি। এর মধ্যে মাখিয়েছি একটুখানি আমার বানানোই থাকে, সেটা হচ্ছে মুসুরির ডালের গুঁড়ো, এর মধ্যে আছে একটু দই আর একটুখানি মধু। এই তিনটে দিয়ে আমি একটুখানি মুখে মেখে এখন আমি চলে যাবো স্নান করতে। তো স্নান করে আসি, আবার দেখা হবে। সারাদিন মুখটা দেখানোর টাইম পাইনি, শুধু ভিডিও করে গেছি। তো চলো স্নানটা সেরে আসি।
বন্ধুরা আমি যতটা পেরেছি ততটা বাবুকে গুছিয়ে দিয়েছি। বাবু এই বাড়ির জামাই, যেহেতু মা নেই এগুলো মাই দেয়। তো আজকে মা নেই বলে, মা নেই মানে মা গেছে বোনের বাড়িতে, ওখানেও মার এক জামাই রয়েছে। প্রত্যেকবারই মা এখানে থাকে। এবার মাকে বলেছি ওদের বাড়িতে গিয়ে তুমি একটু করো, ওদেরও একটু আনন্দ লাগবে, যেহেতু বোন আসবে না, আর ছোট মানুষও। আর দেখো আমি বাবুকে গুছিয়ে দিয়েছি, আমি কি মার থেকে খারাপ দিয়েছি বলো বন্ধুরা? কেমন লাগছে? সকালে তো দেখেছোই লুচি তরকারি সব কিছুই দিয়ে দিয়েছি বাবুকে। আর এখন এই যে ভাত বেড়ে দিলাম। এই দেখো বন্ধুরা আরেকবার দেখাচ্ছি, আমার বৌমা সাজিয়েছে। এই দেখো শ্বশুর মশাইয়ের জন্য বৌমা কি অসাধারণ সাজিয়েছে দেখো।
তো বন্ধুরা শুধু মার জন্য মনটা খারাপ লাগছে, মা বাড়িতে নেই বলে। বারবারই বলছি, একজন বাড়ির থেকে সরলে সত্যিই খারাপ লাগে। আর আমার অবস্থা দেখো, দুবার স্নান হয়ে গেল, এখনও যে কতবার হবে জানি না। খাওয়া হয়ে গেছে।
ফ্রিজ ভর্তি একদম। ঠিক আছে, এই গরমে খেতে ইচ্ছা করছে না, কিন্তু যেটুকু খেয়েছি খুব শান্তি করে খেয়েছি আজকে। অনেক বেলা হয়ে গেছে, প্রায় তিনটে বাজতে গেল। তো এখন খেয়ে দিয়ে গিয়ে একটু রেস্ট নেবো, তারপরে আসছি। কি হলো ওটা? কি করলি কি করলি ওটা? পড়ে যাওয়া, স্লিপ কেটে পড়।
যা
যা ফেলে দিলি চেয়ারটা, ফেলে দিলি।
তোল তোল।
আচ্ছা দেখো ফুটি খাচ্ছে, ফুটি খাচ্ছে,
দেখছি তো তাই। পাকা মটরের অন্ধকার।
বোতলে করে ফুটি।
হ্যাঁ।
এই জল খাওয়ার বেলায় নেই, ফুটি খাওয়ার বেলায় তো একেবারে ওস্তাদ। এই আবার চলে আসলাম বন্ধুরা সন্ধ্যাবেলায়, চাটা খাওয়া হয়ে গেছে উঠে। আর এই দেখো সোনা নিজেরটা খাওয়া হয়ে গেছে, এবার আমারটা খাওয়ার জন্য কি করছে দেখো।
এই নে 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 এনে
তোমারটা খাও, তোমারটা খাও, যাও। জল খাবে না এদিকে, এগুলো খাওয়ার জন্য, ফুটি খাওয়ার জন্য পাগল।
দা একটুখানি
আর দিও না ওকে, ওই ফ্রিজে রেখে এসছে, ও খেয়েছে অনেকটা।
ও সে ও তাহলে আর নেই
না এর থেকে একটুখানি ঢেলে দাও, এখান থেকে একটু ঢেলে দাও, এখান থেকে একটু ঢেলে দাও, ওইখানে নিয়ে যাও, একটুখানি ঢেলে দাও।
না থাক,
কেমন দেখছে দেখো, মানে আমার ফুটিটা নিয়েও দাদা একটু ওর বোতলে ঢেলে দিচ্ছে।
এনে
দুপুরবেলায় ফুটিটা আর খাওয়া হয়নি বন্ধুরা। আর এই দেখো, এই দেখো জল খাবে না, এবার এটা নিতে নিয়ে নেবো, কেমন করবে দেখো। এই এটা কোথাও মনে করছে আমি নিয়ে যাবো। এদিকে দাও, এদিকে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, এনে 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 আরেকবার খা, আরেকবার খা।
পালা আমার যা যা ওখানে গিয়ে খা। ও যাবেই না তোমার কাছে আর।
আমাকে দে, আমি খাই, দে আমি খাই, খাই খাই, খেয়ে নিলাম, খেয়ে নিলাম, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, এই খেয়ে নি, এই আমি খেয়ে নি, এই আমি খেয়ে নি।
আরে দাও, কাদায় না,
ও জল খাওয়ার বেলায় নেই বন্ধুরা, এত বল। এই দে দে দে। আচ্ছা, আচ্ছা, খাচ্ছি না, খাচ্ছি না, খাচ্ছি না, খাচ্ছি না। দেখতেই পারলে তোমরা কি দুষ্টু।
আর খাস না, ফুটি বেশি খেতে।
আর না বন্ধুরা, শুধু মনে হচ্ছে এই গরমে শুধু ঠান্ডা খাই, গরম খেতে তো মোটেই ভালো লাগছে না। আর এমনি খেতে খেতে আমাদের আজকে তিনটে বেজে গেছে, পুরো তিনটের সময় আমরা আজকে ভাত খেয়ে উঠেছি, এত কষ্ট হচ্ছে না। তারপরে এই সন্ধ্যাবেলায় বোনকে একটু ভিডিও কলিং করলাম, ওখানে মা ছিল, মার সঙ্গে একটু কথা হলো। তো রাত্রিবেলা আজকে সেরকম কিছু রান্না নেই, যা আছে তাতেই হয়ে যাবে, একটু ভাত করতে হবে। আর এর গরমের মধ্যে যদি কারেন্ট যায় না বন্ধুরা, কি বলবো, কোনো অনুষ্ঠান মানেই অমনি কারেন্ট অফ, হালকা একটু ঝড় উঠেছে কারেন্ট অফ, কারেন্ট অফ হতেই আছে, আর বলো না কি জ্বালা। ইনভার্টারটা রয়েছে বলে না আমরা বুঝতে পারি না, কিন্তু যখন ইনভার্টারটা চার্জ থাকে না তখন এই বাচ্চা নিয়ে কি কষ্ট যে হয় সে মানে কি বলবো। তো যাই হোক, তোমাদের ওখানেও নিশ্চয়ই কারেন্ট হয়, কারেন্ট অফ হয়, অনেক জায়গাতে এরকম কারেন্ট অফ হয়, আবার অনেক জায়গাতে কারেন্ট অফ হয় না। কলকাতার দিকে যেমন অফ হয়ই না। তো আজকের ভিডিওটা আর বেশি দূর বাড়াবো না। টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আর গরমে বেশি করে জল খেও, সুতির জামা কাপড় পরো, নিজেদের খেয়াল রেখো। Tata, good night.